পুষ্টিতে এবং ঔষধি গুণে ভরপুর বিটরুটকে এক কথায় সুপারফুড বলা হয়ে থাকে। এটা একটি শীতকালীন সবজি, কিন্তু বর্তমানে এটা সারা বছরই পাওয়া যায়। এই সবজিটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিনস, ক্যালসিয়াম, আয়রন এবং মিনারেলস। তাই এই সবজিটাকে সুপারফুড বলা হয়ে থাকে। তো এই সুপারফুডটা আমি কীভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করলাম সেটাই আপনাদের সঙ্গে দেখিয়ে দেব। যেহেতু এই সুপারফুডটার প্রাইসটা একটু বেশি এবং শীতকালে এটা যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই এই সময়ে এর প্রাইসটা একটু কম থাকে। আর এই কারণে আমি প্রচুর পরিমাণে কিনে এনেছি। কিনে এনে আমি এটাকে কীভাবে সংরক্ষণ করব সেটাই আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি বিটরুটগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। প্রথমে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম যাতে উপরে কাদাগুলো একটু নরম হয়ে আসে। তারপরে আমি এগুলোকে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করছিলাম, কিন্তু হাত দিয়ে আমার খুব ব্যথা করছিল, মানে হাতটা আমার ব্যথা হয়ে যাচ্ছিল। তারপরে আমি ঠিক করলাম যে আমি এটাকে তারের যে মাজন সেটা দিয়ে পরিষ্কার করে নেব। আর এটা দিয়ে পরিষ্কার করতে বেশি সুবিধা হচ্ছিল আমার, তাই এই তারের মাজন দিয়ে পরিষ্কার করতেই বেশি সুন্দর হচ্ছিল এবং তাড়াতাড়িও হচ্ছিল। তো আপনারা দেখে বুঝতে পারছেন একটা বিটরুটে কী পরিমাণ ময়লা থাকে। তো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি আবারও ধুয়ে নিলাম ভালো করে। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এগুলোর একটা ছুরির সাহায্যে উপরের এবং নিচের যে অংশটুকু থাকে সেটুকু আমি কেটে ফেলে দিলাম। এগুলো কেটে ফেলে দিয়ে তারপর আমি আবারও খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন এগুলোকে আমি একটা সাইড করে নিয়ে একটা বোল নিয়ে নিলাম এবং একটা গ্রেটার নিয়ে নিলাম। এখন এইগুলোকে ছোলা সহই আমি খুব ভালোভাবে গ্রেট করে নিলাম। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো আমার মোটামুটি গ্রেট করা হয়ে গিয়েছে। আমি এখন বড় একটা থালার মধ্যে নিয়ে এগুলোকে ছড়িয়ে দিলাম এবং এটাকে আমি এখন 2 থেকে 3-4 দিন একদম কড়া রোদে শুকিয়ে নেব। অবশ্যই এই কাজটা করে নিতে হবে। আপনারা অবশ্য ওভেনেও করে নিতে পারেন, আবার চুলাতেও শুকিয়ে নিতে পারেন। আমি বাকি অংশগুলো যেগুলো রয়ে গিয়েছিল সেগুলোও গ্রেট করে নিয়ে এসেছি এবং আবারও একটা বড় থালার মধ্যে ছড়িয়ে দিয়ে রোদে শুকাতে দিলাম। এটা হলো প্রথম দিনের, তারপরে এখানে এটা হলো দ্বিতীয় দিনের। যেহেতু আমার কাছে থালা আরও ছিল তো আমি সেগুলো পাতলা করে চারটাতে মধ্যে ছড়িয়ে দিয়েছি যাতে খুব দ্রুত শুকিয়ে যায়। এটা ছিল চতুর্থ দিনের, একদম মুচমুচে হয়ে গিয়েছে শুকিয়ে। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। বিটরুট আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে এবং ডাক্তাররা বলেন যে বিটরুটটাকে প্রতিদিনই খাদ্য তালিকায় রাখা উচিত। বিটরুট এমন একটি সবজি যেটা আসলে কাঁচা খাওয়া যায় বা রান্না করে খাওয়া যায় বা জুস করে খাওয়া যায়। তো যে যেভাবে পারে সেভাবে এই সুপারফুডটাকে যেন অবশ্যই খাদ্য তালিকায় প্রতিদিনই রাখে। তো প্রতিদিন যেহেতু আমার রান্না করা সম্ভব হবে না, তাই আমি বিটরুটকে এভাবে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিলাম, যাতে প্রতিদিন সকালে এক গ্লাস পানিতে এক চামচ বিটরুট গুঁড়ো গুলে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর আমরা সেবন করতে পারি। এতে করে আমরা পরিবারের সবাই প্রতিদিনই বিটরুটের উপকারিতা পেয়ে থাকব। তো আপনারাও এভাবে বিটরুটটাকে শুকিয়ে গুঁড়ো করে নিয়ে প্রতিদিনই বিটরুটের উপকারিতা গ্রহণ করতে পারেন। কাঁচা অবস্থায় আপনারা বিটরুটটাকে সালাদ হিসেবে খেতে পারেন, অথবা জুস করে নিয়ে খেতে পারেন, অথবা ভাজি করে নিয়ে রান্না করে খেতে পারেন। বিটরুটের গুঁড়োটা যেভাবে খাবেন, প্রথমে এক গ্লাস পানি নিয়ে তাতে এক চামচের মতন বিটরুট গুঁড়ো দিয়ে ভালোভাবে গুলিয়ে 10 মিনিটের মতন রেস্টে রেখে দিতে হবে। তারপর খাওয়ার আগে আবারও একটু নেড়ে, ভালো করে নেড়ে নিয়ে তারপরে খেতে হবে। এর মধ্যে আপনারা চিয়া সিডও দিতে পারেন, অথবা একটু স্বাদ বর্ধনের জন্য আপনারা চিনিও দিতে পারেন বা আদা রস দিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী নতুন ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।